হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Reza's daily life. প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের কিছু দেখাতে। চলেন দেখা যাক। আজকে দেখাবো ক্ষেত খামারের কি অবস্থা, এতদিন পরিচর্যা করার পর যে কেমন কি হলো সেটাই দেখাবো এখন। তো সবাই জানেন এখন সূর্যমুখী ফুলের মৌসুম, তো আমরাও কিছু জমিতে চাষ করছিলাম। তো এখন দেখাবো আপনাদের যে ফুলগুলো কি অবস্থায় রয়েছে, ফুটছে কিনা বা কলি আসছে কিনা, কোনো পোকামাকড়ের আক্রমণ আছে কিনা, সব কিছুই আজকে একটু নেড়ে চেড়ে দেখব, তো আপনাদেরও দেখাবো তারই সাথে সাথে। তো দেখেন আলহামদুলিল্লাহ যে কত সুন্দর মাশাআল্লাহ, একদম সকালবেলা আলহামদুলিল্লাহ একদম মাশাআল্লাহ বললেই হয়, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর সানফ্লাওয়ার যে এত পরিমাণ সুন্দর লাগে যা কি বলবো, একদম কলি ফোটার সময় আরও সকালবেলা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে আপনারা জানেন কি এই যে সূর্যমুখীর ফুলের বৈশিষ্ট্যটা কি? এটা হচ্ছে মানে সানফ্লাওয়ার যেটা, তো এটা সূর্যর সূর্য যখন ওঠে, এদের যখন ওঠে, এই যে সূর্য উঠছে, তো এদিকে কিন্তু এদের সব মাথাগুলো মানে সামনের দিকটা সবই কিন্তু ওদিকে রয়েছে। হ্যাঁ, প্রতিটা ফুল একদম প্রতিটা ফুল ছোট থেকেই মানে এদের মুখাপেক্ষী যখন কলি আসে তখন সব একদম সূর্যের দিকেই থাকে। এরা হচ্ছে এই সবগুলো সব একদম কলি বড় ছোট সব সব এই সব একদম সব। তো সবগুলোরই আলহামদুলিল্লাহ সবগুলোতে কলি চলে আসছে, সব সবগুলোর কলি চলে আসছে একদম, এবং ফুলও কিছু ফুটছে। তো সব কিছুর সাথে সাথে নিজেও একটু ছবি তুলে নিলাম ফুলের সাথে।
সূর্যের সামনাসামনি থেকে আর কি ফুলের পিছন থেকে একটা শট নিলাম, জাস্ট আলহামদুলিল্লাহ অনেক সুন্দরই দেখা যায়। তো আলহামদুলিল্লাহ এখানের ক্ষেতটা তো দেখাইলাম, মাশাল্লাহ ভালোই ফুল হয়েছে, সব ফুলের গাছে কলি চলে আসছে এবং ফুলও ফুটছে। তো এখন আর একটা জমিতে যাব, সেখানকার কি অবস্থা সেটাই দেখাবো। তো আলহামদুলিল্লাহ এই ছিল আজকের সকালবেলার আপনাদের সূর্যমুখীর গাছের ফুল ফোটা বা কলি সব কিছু দেখাইলাম। তো সবাই ভালো থাকবেন।